দু বছরের কন্যার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নিউটাউনের বালিগড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে টেকনোসিটি থানার পুলিশ, ঘটনার তদন্ত শুরু করেছে। বিহারের বাসিন্দা শ্যামসুর মণ্ডল তার স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে নিউটাউনের বালিগড়ি এলাকায় ভাড়া থাকত। প্রত্যেক দিনের মতো গতকাল রাতে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে। ভোর রাতে দেখতে পাই তার মোবাইল ফোন এবং তার কন্যার সন্তান পাশে নেই। এরপর থেকে খোঁজাখুঁজি শুরু করে এলাকায়। এরপর সকাল আটটা নাগাদ খবর পায় পাশের একটি জলাশয়ে এলাকার কয়েকজন পানা সরাতে গিয়ে ওই শিশু কন্যার দেহ জলে ভাসতে দেখতে পায়। তড়িঘড়ি টেকনোসিটি থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসেন টেকনোসিটি থানার পুলিশ। পরিবারের সঙ্গে ও স্থানীয়দের সঙ্গে কথা বলে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। ওই শিশুকন্যা কিভাবে জলাশয়ে আসলো, কিভাবে তার মৃত্যু হলো, তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও প্রতিবেশীদের দাবি, বালিগুড়ি এলাকার ওই বাড়িতে আগে এক ব্যক্তি ভাড়া থাকতো। সবসময় সে নেশাগ্রস্ত অবস্থায় থাকতো বলে তাকে বাড়িওয়ালা বার করে দিয়ে বিহারের এই পরিবারকে থাকতে দিয়েছিল। তারপর থেকেই ওই ব্যক্তির রাগ ছিল এই পরিবারের উপর। পুলিশ ওই ব্যক্তির খোঁজ চালাচ্ছে। ওই ব্যক্তির নাম পরিচয় জানার পাশাপাশি দু বছরের এই শিশুকন্যার মৃত্যুর ঘটনায় কোনোভাবে ওই ব্যক্তি জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
চার- আমি চারটা ঘুমেতে উঠে চারটে তখন পঞ্চান্ন বাজে আমি উঠেছি, উঠে দরজা খুলে খুলে দেখি ওনারা কান্নাকাটি করছে। আমি আবার গিয়ে জিজ্ঞেস করলাম, ভাবি কী হয়েছে? বলছে আমার বাচ্চা আর মোবাইল ঘর থেকে চুরি হয়ে গেছে। আমরা এই বাগান সব খুঁজেছি, খুঁজে পাইনি। লাস্টে ওনাদের আমরা বললাম পুলিশ স্টেশনে যাও। এই হচ্ছে আমরা এই জা- এটুকানি জানি।
তারপরে কি হলো?
তারপরে ওনারা পুলিশ স্টেশনে গিয়েছে, তার দু ঘন্টা দ- আহ, সাড়ে নটার দিকে শুনলাম হচ্ছে পুকুরে একটা বাচ্চা ভাসছে। আমরা দৌড়িয়ে গিয়ে দেখি হ্যাঁ সেই বাচ্চা। এই।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
কত বছরের বাচ্চা?
দু বছর।
দু বছরের বাচ্চা।
হুম।
নাম কি ছিল?
নাম আমি বলতে পারবো না।
ওরা কি এখানে থাকতো নাকি ভাড়ায় থাকতো?
হ্যাঁ, এখানেই থাকে ওরা।
কি খবর পান আপনারা সকালে?
আমরা সকালে শুনছি বাচ্চা চুরি হয়ে গিয়েছে।
চুরি হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে কোথা থেকে পাওয়া গেল?
হ্যাঁ,
কোথা থেকে পাওয়া গেল ডেড বডি?
পাটা ওই পুকুরেতে।
কি মনে করছেন, কেউ কি মেরে ফেলে গেছে কি?
এখন আমরা এখন হঠাৎ এইটা চুরি হয়েছে, এখন কি বলবো, মেরে থুই গেছে এইটাই ভাবছি। ওর মা বাপেরা বলছে চুরি হয়ে গেছে, সকালবেলা বাচ্চা উঠে আমরা সবাই ঘুমতে উঠে খুঁজছি। আগে একটা ছেলে থাকতো, তার নাম কি ভাই? বুলবুলি। সে ওদের হুমকি দিত নাকি, বলতো যে আমার ঘরে থাকলে আমি ক্ষতি করবো করবো, এরম নাকি বলতো।
এরা কি এখানে ভাড়া থাকতো এই বাচ্চার পরিবার?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাড়া থাকে বিহারে।
কোথায় ওদের বাড়ি কি জানা? বিহারে বাড়ি।
হুম,
আচ্ছা, কখন থেকে নিখোঁজ ছিল বাচ্চাটা, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না?
ওটা বলতে পারবো না আমরা।
ওটা আমরা বলতে পারবো না।
আপনার নাম?
আশুরা মণ্ডল।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
মানে এখানে সকাল থেকে সব খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না বাচ্চাটাকে। এবারে ওই আমাদের পাশে একটা তালাব আছে, মানে ভেড়ি আছে, ওখানে ওই সব পানা পরিষ্কার করছিল ওরা। ওরা পানি পরিষ্কার করতে গিয়ে ওই বাচ্চাটা দেখলো যে ওখানে পড়ে আছে ভেড়িতে। ওরা আবার তুললো, সবাই ওখানে গেল, গিয়ে দেখলো, প্রশাসনও গিয়ে দেখলো। দেখার পরে সবাই আবার আসলো, চলে আসলো। এই নিখোঁজ ছিল বলছে পাঁচটা থেকে নিখোঁজ ছিল বলছে সবাই।
কখন থেকে নিখোঁজ ছিল এই বাচ্চা?
রাত বারোটার পর থেকে নিখোঁজ ছিল। এবারে পেয়ে গেছে এই সকাল মনে হয় কটায় পেয়েছে, ওই সাতটায়। সাতটার মধ্যে ওখানে সব আর কি ওই পানা পরিষ্কার করছিল ভেড়িতে, ওরাই দেখতে পেলো। দেখতে পাবো
এ কি মনে করছেন, কেউ কি মেরে ফেলে গেছে না জলে ডুবে?
মানে মানুষের সব পাঁচজনের পাঁচ রকম কথা আছে। কেউ বলছে যে মেরে ফেলে দিয়ে গেছে।
পরিবারের লোক কি বলছে?
পরিবারের লোক তো কিছুই এখন আমরা ওদের মুখ থেকে শুনলাম না কিছু।
বাচ্চাটা কত বছর বয়স?
বাচ্চাটা বলছে আড়াই বছর।
নাম?
নামটা আমি জানি না, নামটা কি আছে বাচ্চাটার নাম ওখানে লেখাই আছে।
আপনার নাম?
আমার নাম আজান মোল্লা।
কত বছর বয়স বাচ্চা?
বাচ্চাটা আড়াই বছর হবে। এই এটা কেউ মনে হচ্ছে হয় কেউ তুলে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে, এটাই হবে।
কি মনে করছেন এটা কি? দু বছরের বাচ্চা তো একা একা যেতে পারে না।
না, একা একা যাবে না, হচ্ছে বাচ্চারা আমাদের এবার ভয় পায়। আমরা যদি এখানে আসে কলে থাকে আমরা তাড়াতাড়ি ঘরে চলে যাই। বাচ্চারা এই চৌকাঠের ওই পাশে যায় না, আমাদের দেখলেই ঘরে চলে যায়। আমাদের এই একটা নাতি আছে, এর সাথে খেলা করে। তাছাড়া আর বাগবাদি ওনাদের যে ছেলেপিলে সব রাস্তায় যায়, ওদের তিনটে ছেলেপিলে কোনো জায়গায় যায় না, ঘর আর আমাদের ঘর।
ওরা কোথা থেকে এখানে ভাড়া থাকে?
ওনারা ওনাদের বাড়ি হচ্ছে বিহার। হুম।
আপনার নাম?
আমার নাম সুজিত সাধুকা।
আপনিও ভাড়া থাকেন?
হ্যাঁ, আমরা এখানে কাজের চলে ভাড়া থাকি।